সকল পথ ছেড়ে দিয়ে আমরা আসুন আল্লাহমুখী হয়ে যাই, দিনমুখী হয়ে যাই। জীবন চলার জন্য আল্লাহর দিনকে একনিষ্ঠভাবে গ্রহণ করে। মুসলমান কখনো islam ছাড়া অন্য কোনো দিনকে গ্রহণ করতে পারে? আসতে বলবেন না, পারে? islam ছাড়া আরো দিন আমার দেশে আছে না নাই? দিন মানে কি জানেন? দিন মানে দল, দিন মানে জীবন বিধান, দিন মানে কনস্টিটিউশন। দিনের বহুগুলো অর্থ আছে। দিন মানে হলো জীবন চলার পথ। একজন বান্দা কখনো দল হিসাবে, জীবন বিধান হিসাবে, জীবন চলার পথ হিসাবে, সংবিধান হিসাবে islam টাকে ছেড়ে দিয়ে অন্য কোনো দিনকে সে গ্রহণ করতে পারে না। যদি করেই ফেলে, এমনটা যদি করেই, আল্লাহ বলছেন যত নামাজ, যত রোজা, যত দান সদকা, কোনোটাই তার কাজে আসবে না। প্রথম শর্ত হলো আমরা একনিষ্ঠ হয়ে গোলাম হয়ে যাব কার? আসতে বলবেন না কার? আর দিনটা মানবো কার দিন? আসতে বলবেন না কার দিন? আগে এটাকে ঠিক করতে হবে। এটা না ঠিক রেখে আপনি যত কিছুই করেন কোনো কাম হবে না।